বিজ্ঞাপনের বাজারে একটা জনপ্রিয় ট্যাগলাইন আছে, ধরুন এটা বাসের ক্ষেত্রে বেশি দেখা যায়, সড়ক পথে বিমানের ছোঁয়া। মাঝে মধ্যেই আমরা এরকম বিজ্ঞাপনী শব্দ, মজার মজার টার্ম দেখতে পাই। তার মধ্যে আরেকটা, মানে আমি যেটা বোঝাতে চাইছি যে আপনি একের ভেতর সব, এরকমও আছে অনেক প্রোডাক্টের ক্ষেত্রে বলা হয়। তো ক্রিকেট যদি একটা প্রোডাক্ট হয় আর সেটা যদি বাংলাদেশ খেলে, তাহলে কিন্তু একের ভেতর সব ফিল পাওয়া যায়, সেটার ভালো মন্দ মানে সবকিছু রকমই। অর্থাৎ আপনি একের ভেতর সব বলতে কি, ধরুন একটা ম্যাচে বাংলাদেশ জিতছে, জেতার মতো পরিস্থিতি তৈরি করছে, সেখান থেকে হেরে যাচ্ছে, heart break, climax, suspense, romance সবকিছু থাকে। সেখানে আজকে এই কথাটা কেন বলছি, বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা খেললো, ইনফ্যাক্ট যে সিরিজটা খেললো ওডিআই, এই ম্যাচে বাংলাদেশ একটা ম্যাচে তিনটা ফরম্যাটেরই, ক্রিকেটের একটা গেম যার তিনটা ফরম্যাট, সেই তিনটা ফরম্যাটের ফিল দিয়েছে। কিভাবে? প্রথমত ম্যাচটা তো ওয়ান ডে, তারা ওয়ান ডেই খেলেছে অবভিয়াসলি, তো গেল একটা ফরম্যাট। জিনিসটা আবার হচ্ছে যে তারা টি-20-র মতো করে খেলেছে, ইন আ সেন্স গেমের ডিউরেশন ওভার চিন্তা করলে পরপর দুটো ম্যাচে বাংলাদেশ খেলাটাকে 30 ওভারের মধ্যে শেষ করে দিতে পেরেছে। যখন আসলে বিশ্বজুড়ে আলোচনা যে কিভাবে টেস্ট ক্রিকেটকে কমানো যায় কিনা 4 দিন, টি-20 ক্রিকেট ফার্স্ট টেস্ট থেকে টি-10 ক্রিকেটে চলে গেছে, 6 এ সাইড হয়, ওয়ান ডে ক্রিকেটের ওভার ছিল একসময় 60, সেখান থেকে 50, সেখান থেকে বাংলাদেশ চাইলে বা এটা একটা দাবি তুলতে পারে যে 30 ওভারের মধ্যেও আসলে করা যেতে পারে ওয়ান ডে। তো ওয়ান ডে গেল, টেস্ট গেল, সরি টি-20 গেল, টেস্ট এখানে কিভাবে আসলো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। সেই প্রশ্নটার উত্তর বাংলাদেশ এখানেও টেস্ট ক্রিকেটের একটা খুব দারুণ দারুণ একটা স্বাক্ষর রেখে গেল। সেটা হচ্ছে কি যে বাংলাদেশ ওয়ান ডে ক্রিকেটের টেস্টের মতো ফলো অনে পড়লো। আমরা জানি যে ফলো অনটা কি, ফলো অনের রুলস, সেটা হচ্ছে যে ফার্স্ট ইনিংসে যখন একটা দল আগে ব্যাট করে, সেকেন্ড ইনিংসে আপনার যখন ব্যাটিংয়ে নামবেন সেই দলের সঙ্গে রানের ব্যবধান 200 বা 200 প্লাস হলেই আপনি ফলো অনে পড়বেন। অপোনেন্ট আপনাকে চাইলে ফলো অনে আবারও ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাতেও পারে, আবার চাইলে তারা নিজেরাও ব্যাট করতে নামতে পারে। তো টেস্টের এই নিয়ম ওয়ান ডেতে আসলে আজকে আমরা দেখলাম যে ওয়ান ডে ক্রিকেটেও আসলে ফলো অন কিন্তু সম্ভব, এবং সেটা বাংলাদেশ আজকে করে দেখিয়েছে। তারা ঠিক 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 ওই 200 রানে ফলো অনের কথা মাথায় রেখে, এমন এই ক্রিকেটের রুলস আসলে সবার জানা উচিত। সো বাংলাদেশ ক্রিকেট বিশ্বের জন্যই আসলে অনেক সময় এরকম দারুণ দারুণ কিছু জিনিসের ছোঁয়া দেয়, শিক্ষা দেয়, নিজেরাও শেখে, অন্যদেরকেও শেখায়। এবং আজকে আপনারা চাইলেই ফলো অনের ব্যাপারটা শিখে ফেলতে পারেন যে বাংলাদেশ আজকে ওয়ান ডেতে ফলো অনে পড়েছে 200 রান করে। সো আফগানিস্তানের সঙ্গে যদি আবার নেক্সট সিরিজ হয়, কিংবা যদি এই পারফরমেন্স বাংলাদেশ কন্টিনিউ করে পরের সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, তখনও আসলে আমরা এই ফলো অনের ব্যাপারে হয়তো আরো বিস্তারিত আলোচনা করা লাগতে পারে, যদিও খেলাটা হোম গ্রাউন্ডে বাংলাদেশের।
এবং বাংলাদেশ আসলে যে কোনো কিছুই করে ফেলতে পারে। আচ্ছা, আমি যে এত কথা বলছি অবশ্যই একটা জিনিস আপনারা বুঝতে পারছেন যে আসলে হতাশা, ক্ষোভ, রাগ থেকেই বলছি। বাংলাদেশের ক্রিকেট যারা আমরা ফলো করি, ক্রিকেটেই যারা একমাত্র সারাদিন কষ্ট করে নানান কাজ কাম শেষে রাত্রিবেলা যখন একটু খেলা দেখতে বসে ক্রিকেট থেকে বিনোদন নেব, কিন্তু অ্যাকচুয়ালি আমরা মনে হয় না আর বাংলাদেশের ক্রিকেটের খেলাটা দেখতে বসে বিনোদন নেওয়ার উদ্দেশ্যে, কারণ বাংলাদেশ এই পরপর তিনটাও ম্যাচেই গ্রাজুয়ালি খারাপ পারফরমেন্স করেছে। মানে খারাপেরও তো একটা লিমিট থেকে আজকে সমস্ত লিমিট ছাড়িয়ে গেছে। মানে ফার্স্ট ম্যাচ আপনি দেখেন, তাও তো 200+ স্কোর করলো বাংলাদেশ। সেকেন্ড ম্যাচটা দেখেন, সেখান থেকে এক ধাক্কায় হঠাৎ করে চলে আসলো 109-তে, যেটা আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের লোয়েস্ট টোটাল। সেখানে আজকে বাংলাদেশ নিজেদেরকেও ছাড়িয়ে গেল, করলো 293-এর বদলে এক্স্যাক্টলি 93। আমার ব্যাট, আমার ইচ্ছা, যা রান করবো আমি করবো, এবং অনেকটা এই ভঙ্গিমায় আমরা দেখি আরো অনেক ক্রিকেটারের মধ্যে একটা নামই বলি, শামীম পাটোয়ারি, আমার ব্যাট আমি ঠিক মতো রাখবো না বা আমি ফেরত যাব না, ওরা পারলে লাগাক স্ট্যাম্পে, এবং সেইভাবে তিনি রান আউট হয়ে ফেরত গেলেন। আসলে একজনের কথা বলার তো কিছু নেই, বাংলাদেশের ক্রিকেটটা ওডিআই ফরম্যাটটা এই মুহূর্তে আসলে কিভাবে চলছে এটা যদি আপনি স্কোর কার্ডটা দেখেন তাহলে বুঝে যাবেন যে এই পুরো বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে পারফর্মার একজনই, তার নাম সাইফ হাসান, এবং সে কারণে তিনি আজকের হায়েস্ট টোটাল একমাত্র ডাবল ডিজিট স্কোরার। বাকি সবাই আজকে পণ করে নেমেছিলেন আমরা কেউ আজকে দুই অঙ্কের ঘরে যাব না। একটা সুন্দর মোবাইল নম্বর রাখার চেষ্টা করেছে বাংলাদেশ দল, আপনি যদি স্কোর কার্ডটা ফলো করেন। সো এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। এখন আপনি আসলে কাকে ছেড়ে কার কথা বলবেন? আমার মনে হয় যে বাংলাদেশের ব্যাটিং নিয়ে প্রথমত হচ্ছে যে ওয়ানডেতে আমাদের আসলে এই তিনটা ম্যাচে আমরা যে গ্রাজুয়ালি খারাপ করেছি, তিনটা ম্যাচেই নানান রকম ভাবে পরিবর্তন আনা হচ্ছে, তিন রকম পেয়ার আমরা দেখেছি, এবং সেখানে ব্যাটিং নিয়ে আসলে বলার চেয়ে বরং আমরা বাংলাদেশের বোলিং বা ফিল্ডিং নিয়ে কথা বলতে পারি, বা তার চেয়েও বেশি আমার মনে হয় বাংলাদেশ দলের অধিনায়কত্ব নিয়ে কথা বলতে পারি। যে কথাটা আসলে বাংলাদেশের ক্রিকেটে চলছে গত 2023 বিশ্বকাপ থেকে, যখন তামিম ইকবালের একটা হাতে গড়া দল, তিনি ভাবছিলেন, মানে আমরা সবাই ভাবছিলাম he will be the captain and he will be leading this World Cup in Bangladesh team. এবং ওই যে তামিম ইকবালের থেকে শুরু করে ক্যাপ্টেনের চেয়ার খেলাটা শুরু হয়েছে, সেই খেলাটা এখন এসে মিরাজে ঠেকেছে। এবং মেহেদী হাসান মিরাজ একজন অসাধারণ ক্রিকেটার ইন টেস্ট, অসাধারণ ক্রিকেটার বা অসাধারণ নেতাও অনেক সময় আমরা দেখি তাকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বা ঘরোয়া ক্রিকেটে, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেট আসলে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে আমার মনে হয় এই পরপর তিনটা ম্যাচের যদি আপনি বিশ্লেষণ করেন, অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন সেখানে চলে আসবে। মেহেদী হাসান মিরাজ অনেক সময় একেবারে ক্লুলেস, জানেন না তিনি কি করছেন, কেন করছেন, কিংবা ম্যাচের এই সিচুয়েশনে কি করবেন। শুধু আজকে একটা প্রশ্নই আসলে মেহেদী হাসান মিরাজকে করা যেতে পারে যে আপনার যখন আফগানিস্তান একটা সময় মনে হচ্ছিল আজকে 300 এমনিতেই করবে, শুরুটা যেভাবে করেছে 171 for 1, সেই দলটা যখন কলাপস করলো ব্যাটিং এবং যার বোলিংয়ে কলাপস করলো আপনি তাকেই বোলিং থেকে সরিয়ে ফেললেন, হোয়াই? সাইফ হাসান আমি ধরে নিচ্ছি যে হ্যাঁ তিনি, বা আজকে তিনি যখন ওই শেষের 4টা বল, আরে মিরাজের জন্য আমারই কষ্ট লাগছে, খারাপ লাগছে যে ওই বেচারা নাহিদ রানার ইনজুরি হলো, তিনি আসলেন বল করতে ক্যাপ্টেন হিসাবে, মানে কি বলে ব্রেভ হার্ট ক্যাপ্টেন একটু শো করলেন তিনি নিজেকে, লিডিং ফ্রম the front করার চেষ্টা করলেন এবং সেখানেই বাংলাদেশ আসলে একেবারে পিছিয়ে গেল আর ফ্রন্টে না গিয়ে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে ওইখানেই আসলে খেলা শেষ। শেষ 2 ওভারে 44 রান, মেহেদী হাসান মিরাজের 4 বলে 25 রান, তাই না? ব্যাপারটা তো এরকমই ছিল। এবং ওই ফার্স্ট ইনিংসে আসলে ম্যাচটা শেষ হয়ে গেছে, ফলে বাংলাদেশের জন্য লড়াইটা ছিল, দেখার ছিল তারা ফলো অন এড়াতে পারে কিনা, এবং বাংলাদেশ সেটা পারেনি। কেন ফার্স্ট ইনিংসে খেলা শেষ হয়ে গেছে বলছি, কারণ এই উইকেটে ভাই প্রথমত এইটা মানে ওয়ে অ্যাবাভ পার টোটাল, মানে অনেক বড় একটা টোটাল 293, এই উইকেটের মাঠের যে হিস্ট্রি সেটা বলছে। এবং তার চেয়ে বড় কথা আফগানিস্তানের যে বোলিং লাইন আপ তাদের জন্য এই রান অনেক, এবং বাংলাদেশের যে ব্যাটিং এই মুহূর্তে তাতে আসলে এটা একটা বিরাট বড় স্কোর এবং ওখানেই খেলাটা শেষ। ফলে দেখার বিষয় ছিল বাংলাদেশ ফলো অন এড়াতে পারে কিনা, এবং একটা সময় মনে হচ্ছিল যে পারতেও পারে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ সেটা পারেনি, বা এগেইন তারা সেটা করেনি। কারণ হচ্ছে ওই যে একটু শিক্ষার ব্যাপার আছে, বাংলাদেশ এখনো শিখছে। ফলে আমার মনে হয় আমাদের সবারই বাংলাদেশের সঙ্গে শেখা উচিত কিভাবে পা না নিয়ে ব্যাট চালাতে হয়, কিভাবে সবসময় অনসাইডে খেলার চেষ্টা করতে হয়, কিভাবে আপনার বোলিং চেঞ্জ করতে হয় এবং কিভাবে আপনি আপনার বোলারদের ব্যবহার করবেন, ব্যাটসম্যানরা কিভাবে বিশ্বের সেরা বোলার রশিদ খানকে খেলবে, এই সমস্ত নানা বিষয় আসা থাকে। এবং মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নামা সামি যে কতটা ভয়ঙ্কর বোলার আজকে আমরা বাংলাদেশ এটা টের পাইয়ে দিয়েছে। বাংলাদেশ এই কাজটাও সবসময় করে, ডেবুট্যান্ট নতুনদের সুযোগ দেয়, নতুন করে নতুন করেই শুরু হয়েছে, দীর্ঘদিন বন্ধ ছিল, এই সময়টা আসলে বাংলাদেশ ক্রিকেট এই ব্যাপারটা তো ভালোভাবে অ্যাডপ্ট করেছে। সারা বিশ্বেই দেখবেন অনেক নতুন কুড়ি ফুল হয়ে ফুটেছে বাংলাদেশের বিপক্ষে খেলে, এবং এটাই আসলে বাস্তব। আজকের মতো বিদায় নিই। I love you Bangladesh cricket.